নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজ আমাদের Darjeeling এর শেষ দিন, তাই আজকের মধ্যে Darjeeling এর বিশেষ কিছু জায়গায় আমাদের ঘুরে দেখে নিতে হবে। সবাই মিলে চললাম তাই আমাদের প্রথম ডেস্টিনেশন Darjeeling রোপওয়েতে। আর এই যে দেখছেন স্কুলটা, এইটা হচ্ছে Darjeeling সেন্ট জোসেফ স্কুল, যেখানে মেহুনা ইয়ারিয়ান থেকে শুরু করে অনেক হিন্দি বাংলা ছবি শুটিং হয়েছে। স্কুলটা কি বিরাট দেখুন, ভীষণ সুন্দর দেখতে স্কুলটা। আর এই স্কুলের ঠিক অপোজিটে এই যে লম্বা সিঁড়িটা উঠে গেছে, এই খাড়া সিঁড়ি দিয়েই আমাদের ওপরে যেতে হবে। ওপরে এসে দেখি ততক্ষণে লম্বা লাইন দাঁড়িয়ে গেছে রোপওয়ে টিকিটের জন্য। আমরা ব্রেকফাস্ট করে আসিনি, তাই এখান থেকেই আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। রোপওয়ে ওপেন হয় সকাল দশটা থেকে আর বন্ধ হয় বিকেল চারটে। টিকিটের price per head two sixty. চলুন আমরা টিকিটটা কেটে নিই। টিকিট কেটে ঢুকে দেখি কতজন লাইনে দাঁড়িয়ে আছে। আর দেখুন লাইনে দাঁড়াবার জন্য কেমন ঘুরে ঘুরে জায়গা করা আছে। একটা কথা বলে রাখি, ভালো করে শুনে নিন, এই রোপওয়েতে চড়তে হলে হাতে কিন্তু অনেকটা টাইম নিয়েই আসবেন। অনেকের তো শুনেছি একটা গোটা দিন লাইনে দাঁড়িয়ে তবেই রোপওয়ে চাপতে পারে। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমাদের আগে যারা লাইনে দাঁড়িয়েছিলেন তারা কীরকম ঝুলে ঝুলে যাচ্ছে। আমাদের লাইন প্রায় রোপওয়ের কাছাকাছি এসেই গেছে, আর পাঁচ ছয় জনের পরই আমাদের পালা। অবশেষে আমরা চড়ে বসলাম আমাদের জন্য আসা কেবিল কারে। প্রথমে যখন হেলতে দুলতে যাচ্ছিল তখন একটু ভয় লাগলেও কিছু দূর যাবার পরে বাইরের দিকে তাকিয়ে সেই ভয়ও কেটে যায়। একটা তারের উপরে একটা চৌকো টাইপের গাড়ি আমাদেরকে নিয়ে কেমন ঝুলে ঝুলে চলছে, আর পাশ দিয়ে আসা রোপওয়েগুলো যাত্রী নিয়ে ফিরছে। ওই দেখুন দূরে কত বড় বড় বাড়ি নাকি হোটেল বলুন তো। বেশ মজা আর গল্প করতে করতেই আমরা যাচ্ছিলাম। ওপারের কাছাকাছি প্রায় এসেই গেছি, এবার আমাদের নামতে হবে। আমাদের যেখানে রোপওয়ে থেকে নামালো সেখানে একটা ছোট ভিউ পয়েন্ট বা পার্ক আছে, সাথে তিন চারটে হোমস্টেও আছে। আমরা এখানে কিছুটা সময় কাটালাম চা খেতে খেতে।
চা খাওয়ার শেষে কার সাথে দেখা হলো দেখুন। এ এতটাই ছোট আর কিউট ছিল যে আমি ওকে কোলে তুলে অনেকক্ষণ ধরে আদর করছিলাম। মুখটা কি মিষ্টি দেখুন। আমার আর মায়ের তো ঠিক করা হয়েই গেছিল যে একে আমরা নিয়ে চলে আসব, কিন্তু বাবাই আর অভি বলে ওকে নিয়ে গেলে ও আমাদের এখানকার অ্যাটমসফিয়ারের সাথে ঠিক ম্যাচ করতে পারবে না। অনেক ভেবে দেখলাম ভুল কিছু বলেনি জানেন, শুধু শুধু বাচ্চাটাকে কষ্ট দিয়ে লাভ নেই। তাই ওর সাথে কিছুটা সময় কাটানোর পরে ওকে রেখেই আমাদের চলে আসতে হলো। আপনারা যে পথে যাবেন আবার ঠিক আপনাদের সেই পথেই ব্যাক করে আসতে হবে। একটা কেবিল কারে চার থেকে ছজন বসতে পারে। পাঁচ কিলোমিটার রাস্তা যাওয়া আসা মিলিয়ে সময় লাগে ওই পঁয়তাল্লিশ মিনিট মতন। রোপওয়ে থেকে নেমে টিকিট দেখে একজন খাতায় এন্ট্রি করছিল, তাই টিকিটটা প্লিজ কেউ হারাবেন না। হারালে কি হবে সেটা জানা নেই, কিন্তু ফেরার সময় টিকিট দেখে এন্ট্রি হচ্ছে মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। রোপওয়ের গেট থেকে বেরিয়ে আমাদের যে খাড়া সিঁড়ি দিয়ে ওপরে আসতে হয়েছিল সেই সিঁড়ি দিয়েই আমরা আবার নিচে নামলাম। এইবার চললাম আমাদের পরের ডেস্টিনেশন peace pagoda আর জাপানিজ টেম্পল দেখতে। আজ গাড়ি আমরা বুক করেই এসেছিলাম, কারণ রোপওয়ে একদিকে আর peace pagoda অন্যদিকে। এসে গেছি আমরা পিস প্যাগোডাতে। সিঁড়ি দিয়ে উঠে আগে দেখতে পেলাম জাপানিজ টেম্পল, আর পরে যে সাদা রঙের মন্দিরটা দেখছেন সেটা হলো peace pagoda. চলুন এবার সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যাক। এই জায়গাটার মধ্যে অদ্ভুত একটা শান্তি আছে, তাই তো একে শান্তি স্তূপও বলা হয়ে থাকে। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এই মন্দিরটা। উনিশশো বিরানব্বই সালে peace pagoda উদ্বোধন হয়। কি উঁচু দেখুন, এইখানে চারটে চার রকমের গোল্ডেন বিরাট আকার বুদ্ধ মূর্তি আছে এবং চারটে মূর্তিরই নিচে কি ধরনের বুদ্ধ মূর্তি তা লেখাও ছিল। জায়গাটা ভালো করে ঘোরার পরে আমরা আবার ফিরে এলাম গাড়ি করে ম্যাল রোডে।
গাড়ি থেকে নামার পর আমরা সবাই যাচ্ছিলাম তখন লাঞ্চ করতে, কারণ প্রায় দুপুর সাড়ে তিনটে বেজে গেছে আর আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। ম্যাল রোড দিয়ে হাঁটার সময় আমরা দেখতে পেলাম কলকাতা স্টাইল দম বিরিয়ানির একটা দোকান। নিচে লেখা ছিল এটা অ্যাকচুয়ালি ওই ষোলো আনা বাঙালিয়ানার একটা ইউনিট। আর বিরিয়ানির দোকান দেখে আরও যেন খিদে বেড়ে যাচ্ছিল। সিঁড়ি দিয়ে ওপরে উঠেই আমরা দেখতে পেলাম দোকানটা। ঢুকেই আমরা অর্ডার দিই চিকেন বিরিয়ানি। এখানে chicken biryani one seventy five আর mutton biryani one ninety five. বেশ ভালো আর সুস্বাদু ছিল বিরিয়ানি। পেট পুড়ে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটার জন্য। বাঙালিদের একটা ব্যাপার আছে জানেন তো, একই জায়গায় দশবার এলো কিছু না কিছু কিনতেই হবে, না হলে তো আবার ঠাকুর রাগ করবে। কি আমি ঠিক বললাম তো? চারিদিকে সোয়েটার, জ্যাকেট, পুলোভার, শাল, টুপির দোকানই বেশি। কিছুক্ষণ হোটেলে রেস্ট নেবার পর আমরা আসি Darjeeling য়ের একটা হিডেন ক্যাফেতে। ক্যাফের দরজাটা খোলার পর আমি তো অবাক, এ তো আমি সেই ছোটবেলার স্বপ্নের রাজত্বে চলে এসেছি। আজ আমরা এসেছি টম অ্যান্ড জেরি ক্যাফেতে। ক্যাফেটা খুব একটা বেশি বড় না হলেও এই ক্যাফের চারিদিকের ওয়ালে টম অ্যান্ড জেরির অনেক দুষ্টু মিষ্টি ছবি আঁকা আছে। আমরা এখানে এসেছিলাম টম অ্যান্ড জেরির ফেভারিট চিজ কেক খেতে, কিন্তু চিজ কেক না পাওয়ায় আমরা অর্ডার দিয়েছিলাম veg sandwich, waffle with banana and honey and waffle with honey. Darjeeling য়ের শেষ দিনে এমন একটা জায়গায় সন্ধ্যের কিছুটা সময় বেশ ভালোই কাটলো। সবার মতো আমিও আমার স্মৃতির একটি পাতা এখানে রেখে গেলাম। এই ক্যাফেটা হলো Darjeeling য়ের জাকির হোসেন রোডের ওপর। এই দোকানটা দেখে দাঁড়িয়ে পড়লাম, কি সুন্দর সুন্দর জিনিস আছে দেখুন। আর এইটা দেখুন কেমন মাথা নাড়াচ্ছে। আর এই দোকানের জিনিসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। কি সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড দেখুন, কোনোটা হ্যাঙ্গিং, কোনোটা হ্যারিকেনের মতো, কোনোটা আবার পাখির বাসার মতো। এটা হলো সেই গ্লেনারিস, আর এর পেছনের রাস্তাতেই আমাদের হোটেল। কাল আমরা চেক আউট করব, তাই অভি রিসেপশনে কথা বলছিল। ডিনার সাথে করে এনেছি, আজ ডিনার একসাথে করব সবাই। আজ গল্প এই পর্যন্তই, আবার আসবো নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবে, নমস্কার।